স্যার, আপনার চোখ লাল কেন? আমাকে অসহ্য লাগছে? চলে যাব?
অল্পের জন্য প্রাণে বাঁচলেন সংগীতশিল্পী ও অভিনেত্রী ParshaMahjabin পূর্ণি। গত শনিবার রাজধানীর কুর্মিটোলায় গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ সংশয়ে পড়েছিলেন গায়িকা। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে পারশা বলেন, আমি উবারে করে বনানী যাচ্ছিলাম। কুর্মিটোলার সামনে গাড়িতে হুট করে আগুন ধরে যায়। তড়িঘড়ি করে বেরিয়েছি। কিভাবে যে বের হয়েছি তা বলতে পারবো না। সামাজিক মাধ্যমে পারশা লেখেন, কিছুক্ষণ আগে কুর্মিটোলা হসপিটালের সামনে আমার উবারে আগুন ধরে যায়। ধোঁয়াতে আমার গলা এখনো জ্বলছে। গাড়ির দরজাটাও খুলতে পারিনি প্রথম কিছুক্ষণ। আগুন দাউ দাউ করে জ্বলছিল। কিভাবে যে বেঁচে গেছি। বৈষম্য বিরোধী আন্দোলনে সাহসের জ্বালানি যোগান দিয়েছিলেন কণ্ঠশিল্পী ParshaMahjabin পূর্ণির গান। চলো ভুলে যাই শিরোনামে মেধা শহীদদের নিয়ে 10 মিনিটে লেখা গানটি বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়তেও লেগেছিল অল্প সময়।
কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাত।
পারশার কথা ও সুরে লেগে থাকা হাহাকার অশ্রু ঝরিয়েছে দেশবাসীর। গানের পাশাপাশি নানা বিজ্ঞাপন ও ওভিসিতে অভিনয় করেছেন।
মন বান্ধিবি কেমনে?
সবশেষ জাহিদ প্রীতমের ঘুমপরি ওয়েব ফিল্মে অভিনয় করে। এতে উষা চরিত্রে দেখা যায় পারশাকে।